আপনি আপনি কেন আপনি কেন
আপনি কেন করবেন?
আপনি কেন বুম ফেলেছেন?
বলতে হবে আপনাকে।
Islampur State Farm Colony High স্কুলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে গার্জিয়ান ফোরাম কমিটির অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার স্কুলে তদন্ত করতে আসেন মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিকেরা। এদিন দুপুরে তদন্তে আসেন স্কুল পরিদর্শকের আধিকারিকেরা। স্কুলের প্রধান শিক্ষক কানায়ালাল কর্মকার ও স্কুলের প্রেসিডেন্ট প্রেম কমল রায় চৌধুরীকে সঙ্গে নিয়ে গার্জিয়ান ফোরাম কমিটির সাথে বৈঠক করা হয়। প্রায় কয়েক ঘন্টা ধরে চলে বৈঠক। বৈঠকে দুই পক্ষের অভাব অভিযোগ শুনেন আধিকারিকেরা। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল স্কুলের প্রায় নয় লক্ষ টাকা আর্থিক তছরূপ করেছেন এবং স্কুলের প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে এই কাজ করেছেন বলে অভিযোগ। বৈঠক চলাকালীন স্কুলের প্রধান শিক্ষক ও প্রেসিডেন্টকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন গার্জিয়ান ফোরাম কমিটির সদস্যরা। এরপর আধিকারিকদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রধান শিক্ষকের কাছে স্কুলের আর্থিক তছরূপের প্রায় ন লক্ষ টাকার মধ্যে কিছুদিন আগে প্রায় পাঁচ লক্ষ টাকা তিনি স্কুলের অ্যাকাউন্টে জমা করেছেন বলে জানিয়েছেন এবং বাকি চার লক্ষ টাকা পনেরোই জানুয়ারির মধ্যে স্কুলের অ্যাকাউন্টে জমা করার কথা ছিল, কিন্তু সেই টাকা জমা না দেওয়ায় প্রধান শিক্ষকের অফিসের দরজায় শাল করে স্কুলে না আসার ফতোয়া জারি করেছিল গার্জিয়ান ফোরাম কমিটির পক্ষ থেকে। সেই ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিকরা এসে সমস্ত কিছু তদন্ত করে দেখেন এবং আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে স্কুলের বাকি টাকা স্কুলের অ্যাকাউন্টে টাকা জমা করার নির্দেশ দেওয়া হয়েছে বলে গার্জিয়ান ফোরাম কমিটির সদস্যরা জানিয়েছেন। যদিও সমস্ত কিছু তদন্ত করে ডিআইকে রিপোর্ট জমার কথা জানিয়েছেন মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিকদের এর প্রসেনজিৎ প্রসাদ কর।
আজকে যেটা স্কুলে হয়েছে, এর আগের দিন আপনারাই খবর করেছিলেন স্কুলে এসে, আপনাদের খবরের মাধ্যমে খবর অনেক দূর পর্যন্ত গেছে। আমরা রাত্রেবেলা জানতে পারলাম, আমাদের স্যার, স্কুলের স্যার, তিনি আমাদের ফোন করলেন যে আপনাদের গার্জিয়ানদের সাথে এআই কথা বলবেন। তার সাথে কথা বললাম, তিনি বললেন যে আগামীকাল স্কুলে আসবেন, স্কুলের যে যাবতীয় কী হিসাব নিকাশ দুর্নীতি আছে সেটা নিয়ে ইনকোয়ারি হবে। সেই হিসাবে তিনি টাইম দিয়েছিলেন সাড়ে বারোটা থেকে একটা। তিনি একটার কিছু পরে আসেন, গার্জিয়ান ফোরাম স্কুলে ঢোকে। গার্জিয়ান ফোরাম এবং টিচার রিপ্রেজেন্টেটিভ যারা স্কুলের আছে, নন টিচিং যারা আছে, তারা রিপোর্ট পেশ করেন। কিন্তু মাননীয় হেডমাস্টার তার যে ভঙ্গিমা, মানে কুমিরের কান্না, তার কথার সাথে কোনো মিল নেই।
আজকে যেটা এখানে হয় সিদ্ধান্ত, যে ছাব্বিশে ডিসেম্বর যে সিদ্ধান্ত হয়েছিল গার্জিয়ান ফোরাম তথা স্কুলের টিচার এবং সমস্ত গার্জিয়ান এলাকার নিয়ে, যে টাকাটা ওনাকে ধরা হয়েছিল স্কুলের টাকা উনি ফেরত দেবেন, তিনি দেননি সেই ডেট মতো। আমরা আজকে আবার তাকে বলি এবং তিনি আজকে স্বীকারোক্তি দেন যে বাকি টাকা আমি একত্রিশ এক দু হাজার চব্বিশ জানুয়ারি মাসের মধ্যে বাকি টাকা তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা ওনার কাছে পাওয়া যাবে, সেটা তিনি অ্যাকাউন্টে ঢুকাবেন,
স্কুলের অ্যাকাউন্টে
এই স্কুল অ্যাকাউন্ট যেটা আছে সেই স্কুল অ্যাকাউন্টে ঢুকাবেন।
মোট কত টাকা ছিল ওনার কাছে, কত রিটার্ন করেছেন আর কত পাবেন?
ওনার কাছে আট লাখ একানব্বই হাজার একশো তেইশ টাকা ছিল, ইনি ইতিমধ্যে চার লাখ তিরানব্বই হাজার একশো তেইশ টাকা ঢুকিয়েছেন। বাকি হিসাব করে যা দেখা গেল তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা ওনার কাছে এখনও পর্যন্ত পাওয়া যাবে এবং সেটা স্কুলের টাকা, কষ্টের টাকা, গার্জিয়ানদের কষ্টের টাকা। সেই টাকা আমরা গার্জিয়ানরা চাচ্ছি স্কুলের অ্যাকাউন্টে জমা করুক এবং স্কুলের যে উন্নতি সেটা তিনি করুন, স্কুলটাকে সুষ্ঠুভাবে চালাক।
উন্নতির জন্য।
বিষয়গুলো তো স্কুল ম্যানেজমেন্ট কিংবা স্কুল প্রেসিডেন্টের দেখার, এত বড় নয় ছয় কী করে হলো?
এত বড় নয় ছয় কী করে হয়েছে এর আগেও আপনারা খবর করেছেন।
তার মধ্যে প্রেসিডেন্ট জড়িত।
আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এর মধ্যে মাননীয় হেডমাস্টার এবং প্রেসিডেন্ট সম্পূর্ণরূপে জড়িত ছিল, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে তারা বাঁচতে চাইছিলেন। কিন্তু আজকে আপনারা দেখেছেন যে গার্জিয়ানরা কিভাবে তাদের রাগ প্রেসিডেন্টের উপরে ঝাড়লেন, আগামী দিনেও ঝাড়বেন যদি এই প্রেসিডেন্ট থাকে।
বলছে এই বিষয়ে টাকা ফেরতের বিষয়ে যদি যখন হেডমাস্টারের সঙ্গে কথা বলা হয়েছে তখন তিনি বলছেন যে গার্জিয়ান ফোরাম থেকে তার কাছ থেকে বাড়তি জরিমানা দাবি করা হচ্ছে।
এটা কোনো জরিমানাই না, ঠিক আছে?
এই টাকাটা উনি গার্জিয়ানদের কাছ থেকে বেশি নিছে।
ইনি কোনো এটা কোনো জরিমানা না, ওনার মুখ থেকে সব উনি দিনকে রাত করেন আর রাতকে দিন করেন, এটা জরিমানা না। যদি গার্জিয়ানরা এফআইআর করতো ওনাকে জেলে যেতে হতো। আজকে এতগুলো টাকা যদি ব্যাংকে থাকতো, স্কুলের তো একটা সুদ হতো, সেই সুদের থেকে স্কুল বঞ্চিত হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষক নিয়োগের নামে যে টাকা তিনি নিয়োগ করেননি, সেই হিসাবে গার্জিয়ানরা তাকে একটা বলেছে স্কুলের ফান্ডে আপনি ক্ষতি করেছেন, আপনি টাকা দিন, সেই টাকাই ওনার কাছে ধার্য করা হয়েছে। এখানে কোনো জরিমানা না, কিচ্ছু না।
বলছি কোন বলছি কোন কোন ফান্ডের টাকা ওনার কাছে ছিল যদি একটু বলেন।
সমস্ত ফান্ডের টাকা, স্কুলের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট যা যা ছিল এতদিন পর্যন্ত ওনার বাড়িতে ছিল। এই আন্দোলনের ফলে, গার্জিয়ান ফোরামের আন্দোলনের ফলে, টিচারদের আন্দোলনের ফলে তিনি মাসখানেক আগে সমস্ত কিছু স্কুলকে হ্যান্ড ওভার করেছেন এবং আস্তে আস্তে যে টাকাগুলো তিনি সরিয়েছিলেন সেগুলো আস্তে আস্তে তিনি ঢুকাচ্ছেন এবং ইতিমধ্যে ওই যেটা বললাম চার লাখ তিরানব্বই হাজার টাকা তিনি ঢুকিয়েছেন, আরও টাকা ঢোকাবেন।
প্রেসিডেন্ট কি বললো? প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট তো ওনাকে আপনারা দেখলেনই, এখনই ধমকাচ্ছেন। প্রেসিডেন্টের যে ধমকানোর রূপ, এর আগেও টিচারদের ধমকাতেন, তিনি এখন হেডমাস্টারকে ধমকে গেলেন যে হ্যাঁ তুমি সব কাজ নষ্ট করেছো, তুমি এই টাকা ফেরত দেবে।
মানে উনি জড়িত আছে?
হ্যাঁ, একদম বোঝা গেল উনি, কারণ এআই সাহেব এসআই সাহেব তো ওনার সামনে সব কিছু চেকে সই, প্রেসিডেন্টের সই ছাড়া তো টাকা তুলতে পারে না স্কুল। প্রেসিডেন্ট বলছে আমি সই করিনি, কিন্তু খাতা কলম বলছে প্রেসিডেন্টের সই নিয়ে স্কুল মানে হেডমাস্টার টাকা তুলেছে। প্রেসিডেন্ট বলছে আমি জানি না।
তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে এই টাকা যে টাকা নিয়ে নয় ছয় হয়েছে সেই টাকাতে প্রেসিডেন্টও জড়িত আছে?
একদম একদম, দুজনে জড়িত।
তাহলে আপনারা প্রেসিডেন্টের বিরুদ্ধে কি
প্রেসিডেন্টের ব্যবস্থা হলো, আপনারা আজকে বিক্ষোভ দেখলেন গার্জিয়ানদের, পরবর্তীকালে যদি এই প্রেসিডেন্ট থাকে এই স্কুলে তাহলে আরো বিক্ষোভ হবে। যদি প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় তাহলে উনি বেঁচে গেলেন।
প্রেসিডেন্টের বদল চাইছেন?
প্রেসিডেন্টের বদল চাইছি আমরা গার্জিয়ানরা, প্রেসিডেন্টকে এবং ম্যানেজিং কমিটির যারা মেম্বার যারা আছেন আরও তাদেরকেও বদল চাইছি আমরা।
আপনার নাম?
অমল দাস।
মানে সম্পূর্ণ ম্যানেজিং কমিটির বদল
সম্পূর্ণ ম্যানেজিং কমিটি বদল।
দরজাটা তো সিল করা ছিল, খুললো কিভাবে?
দরজাটা খোলা হয়েছে যে আমাদের বললাম যেটা, যে এআই হ্যাঁ, এআই বলেছে যে স্কুলে আসবেন, আমরা চাই না স্কুলের বদনাম হোক, আমরা তারা এসে বসবে কোথায়, আমরা স্কুলের সুবিধার্থে
আপনারাই খুলেছেন?
মানে অভিভাবক আপনারা গার্জিয়ানরাই সিলটা যেটা করেছিলেন সেটা খুলে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ আমরা সিল খুলে দিয়েছি আমরা।
কি নাম আপনার?
অমল দাস।
আপনার কোন পদে আছেন?
আমি গার্জিয়ান ফোরামের সদস্য।
আপনারা সারাক্ষণই ছিলেন এখানটায়, আপনারা দেখলেন, আপনারাই বিচার করে যেটা করার করবেন।
আমরা বিচার করার কি?
আপনারা যেটা দেখলেন সেটাই লিখবেন, সেটাই বক্তব্য রাখবেন, অতিরিক্ত বলার কিছু নেই আমার।
না কি টাকা পয়সা অভিযোগ উঠেছিল আপনার প্রতি, আপনার বিরুদ্ধে
কিচ্ছু বলার নেই। অভিযোগ তো বহু ছিল, ও তো আলটিমেট লাস্টে দেখা গেল যে কি করতে হবে সেটা শুনলেন আপনারা, এর অতিরিক্ত আমি কিছু বলতে পারবো না।
আপনার কি বক্তব্য? আপনি
আমার কোনো বক্তব্য নেই, সরি।
প্লিজ।
না না, আমি যদি এখানটায় কোনো রকম কথা বলি তো আমাকে হয়তো এখানটায় চাকরি করা আমার পক্ষে সম্ভব হবে না। আমার সন্তান আছে, আমার একটা হ্যান্ডিক্যাপ্ট বাচ্চা আছে, দুটো মেয়ে বাইরে পড়াশোনা করছে, আমাকে চাকরিটা দু বছর তিন বছর করতে হবে। এবার আমাকে যদি সব কিছু বিসর্জন দিয়েও করতে হয় করতে হবে, না হলে না খেয়ে মরবে বাচ্চা কাচ্চা।
না, আজকে আজকে যে অভিযোগটা উঠেছে, যদি আপনি নির্দোষ থাকতেন তাহলে তো এভাবে আপনাকে
আপনারা পরিস্থিতিটা দেখলেন, পরিস্থিতি যেটা দেখলেন সেটাই লিখবেন, আমার কোনো আপত্তি নেই।
না, আপনার কিছু বলার নেই আর?
না, কিচ্ছু বলবো না।
আপনার নাম?
আমার নাম কানাইলাল কর্মকার।
এখানে একটা কমপ্লেন ডিআইয়ের কাছে পড়েছিল, তা ডিআই সাহেব আমাদের বলেছেন, মানে ডিআই দক্ষিণ উত্তর দিনাজপুর, এবং আমাদের বলেছিলেন একটা কোয়ারি করতে, এবং সেই বিষয়ে কোয়ারি করতে আসছিলাম স্কুলে।
দেখলাম এখানে একটা স্কুলের একটা ইন্টারনাল ঝামেলা তো আছেই, হেডমাস্টারমশাইয়েরও ঝামেলা আছে এবং ওনাদের সাথে বসে লাস্ট অবধি যেটা করা হলো, স্কুলের যেন ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে চলে এবং প্রেসিডেন্টও ছিলেন, প্রেসিডেন্টকে অ্যাকচুয়ালি প্রেসিডেন্টের এটা দেখার দায়িত্ব যে যাতে স্কুলটা ঠিকমতো চলে এবং ম্যানেজিং কমিটি যাতে ফুলফিলি ঠিকঠাক করে কাজ করতে পারে সেটা বলা হলো। এবং মাস্টারমশাইরাও বললো যে হ্যাঁ, আমরা সর্বতোভাবে সাহায্য করব এবং যাতে স্কুলের নাম বজায় রাখে থাকে সে ব্যাপারটা আমরা একটু লক্ষ্য রাখব।
কি ঝামেলা ঝামেলাটা কি ছিল যদি বলেন?
ঝামেলাটা হচ্ছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড, বিভিন্ন ফান্ডে মিস অ্যাপ্রোপ্রিয়েশন আছে। এর আগেও একটা কোয়ারি হয়েছে, মানে সাত আট দিন জয়েন্ট বিডিও লেভেলের একটা কোয়ারি হয়েছে, এটা প্রশাসনিক কোয়ারি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ডিআই সাহেব বলেছে, এই জন্য আমরা যথাযথ সময় ডিআই সাহেবকে রিপোর্ট দেবো এবং ডিআই সাহেব যা করার সেটা করবেন।
কি হেডমাস্টার কত টাকা
তা আপনিও কি মানে এই যে আর্থিক যে মানে নয় ছয়ের ব্যাপারটা, সেটা কি আজকে আপনি এসে মানে বুঝতে পারলেন যে আর্থিক নয় ছয় হয়েছে?
না, সেটা ওইভাবে তো এখন বলাটা ঠিক হবে না, একটা দেখলাম দেখি রিপোর্টে, না এটা বলাটা ঠিক হবে না।
হয়েছে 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 স্যার,
না, যদি না হয়ে থাকে তাহলে ওনাকে আবার লেখানো হচ্ছে যে কিছু টাকা পয়সা আরো দেবে।
নিশ্চয়ই হয়েছে, তাই লেখাচ্ছে।
এখন এটা তো একটা গার্জেনের ডিমান্ড, এটা কিছু হয়েছে এবং উনি মনে হয় কিছু টাকা জমাও দিয়েছেন।
বলছি কত কত টাকার মতো
হ্যাঁ,
না না, তাহলে আমরা কি বলবো, মানে আপনি প্রশাসনিক হিসেবে আছেন তো, তাহলে নয় ছয় হয়েছে কি হয়নি?
আর কি?
আর ওনাকে যে এখন যে লেখানো হচ্ছে টাকা পয়সা,
না কিছু টাকা উনি কিছু টাকা উনি নিজের কাছে রেখেছিলেন এবং সেই টাকাটা ফেরত দেওয়ার জন্যই এখন বলা হচ্ছে যে আপনি ক্যাশ ইন হ্যান্ড টাকা রেখেছেন, সেটা ফেরত দেওয়ার জন্য।
আচ্ছা, যে উনি যে ওই চার লক্ষ কিছু টাকা জমা করেছে, যেটা বলছে যে এটা এই টাকাটাই ছিল, তো এরপরে ফাইন এবং জরিমানা এই বিষয়ে বলা হয়েছে।
হুম না, এইসব এইসব এই এইসব এইসব নিয়ে কিছু বলা যাবে না এখন, একটা রিপোর্টটা দিই, কারণ এটা এখন ইন্টারনাল একটা রিপোর্ট যাবে, তারপরে যা করার সেটা ডিআই সাহেব দেখবেন এবং ডিআই সাহেব যদি কাউকে পাঠান ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি দেখবেন।
স্যার, ওনার ঘর Seal করা ছিল।
ঠিক আছে, thank you.